CCBG12-এর বিষয় নাটক ও নাট্যমঞ্চ। এই বিষয়ে আপনাদের muktodhara নাটকটি পাঠ্য রয়েছে। এর আগের ভিডিওতে muktodhara নাটকের থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে রয়েছে 6.7 অনুশীলনীর প্রশ্নের উত্তর। যে প্রশ্নগুলি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই প্রশ্নের উত্তরগুলি এখানে করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে পরীক্ষার জন্য তৈরি করে রাখুন। প্রথম প্রশ্ন, ট্র্যাজেডি কাকে বলে? সংক্ষেপে ট্র্যাজেডির বৈশিষ্ট্য ও ষড়ঙ্গ সম্পর্কে লিখুন। উত্তর, ট্র্যাজেডি দৈব বা অদৃষ্টের অনিবার্যতায় পীড়িত, গভীর অন্তর্দ্বন্দ্ব ও বহির্দ্বন্দ্বে পরাভূত অথচ নায়কোচিত আত্মপ্রতিষ্ঠার ব্যক্তি স্বাতন্ত্র্যে মহিমাময় মানব জীবনের করুণ রসাত্মক কাহিনীকেই সাধারণভাবে ট্র্যাজেডি বলা হয়। দেবতা কিংবা পুরাণ কথিত বীরদের কীর্তিকলাপ, দুঃখ যন্ত্রণা, সংঘাত, বিনাশকে উপজীব্য করে প্রাচীন গ্রীসে উদ্ভব ও প্রতিষ্ঠা ঘটেছিল এই বিষাদাত্মক নাট্যরূপের। পরে রয়েছে ট্র্যাজেডির বৈশিষ্ট্য। আমি ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলিকে পয়েন্ট করে লিখেছি। ট্র্যাজেডি কোনো গুরুগম্ভীর ঘটনার অনুকরণ। 2 নম্বর পয়েন্ট, ট্র্যাজেডির ঘটনা হবে একটি বিশেষ দৈর্ঘ্য বিশিষ্ট ও স্বয়ংসম্পূর্ণ। 3 নম্বর, ট্র্যাজেডির ভাষায় থাকবে আনন্দদায়ক ছন্দ ও গান। 4, ট্র্যাজেডির প্রকাশভঙ্গিমা হবে উক্তি প্রত্যুক্তি সম্বলিত, নাটকীয় এবং কখনোই তা বর্ণনাত্মক হবে না। 5, ট্র্যাজেডি এমন ঘটনাকে রূপায়িত করবে যাতে পিটি ও ফিয়ার অর্থাৎ অনুকম্পা ও ভয় দর্শক চিত্তে জাগ্রত হয়। 6, ট্র্যাজেডির লক্ষ্য হবে অনুকম্পা ও ভয়ের আবেগবাহুল্য থেকে চিত্তের মুক্তি। ট্র্যাজেডির ষড়ঙ্গ। অ্যারিস্টটল ট্র্যাজেডির অপরিহার্য 6টি উপাদানের কথা বলেছেন, যথা কাহিনী বা বৃত্ত, প্লট, চরিত্র, ক্যারেক্টার, বাচন বা ভাষা, ডিকশন, মনন, থট, দৃশ্যসজ্জা, স্পেকটেকেল, গীতিময়তা, মেলোডি। ট্র্যাজেডির অন্তরঙ্গ তিনটি উপাদান হল কাহিনী বা বৃত্ত, চরিত্র এবং মনন। প্রথমে এই তিনটি বিষয়ের আলোচনা করেছি, পরবর্তীতে পরের তিনটের আলোচনা করা আছে। প্রথমে রয়েছে বৃত্ত বা প্লট। নাটকের ভাববস্তু বা আইডিয়া অন্তর্নিহিত থাকে কাহিনী বা বৃত্তের মধ্যে। প্লট হল জীবনের নানা ঘটনার একটি শৃঙ্খলাময় সজ্জা বা বিন্যাস বা পরিকল্পনা, যা নাটকে ক্যাথারসিস জাগ্রত করতে সক্ষম।
চরিত্র। ট্র্যাজেডির ভাবসত্ত্ব প্রকাশিত হয় চরিত্রের মধ্যে দিয়েই। তাই চরিত্র যদি অসঙ্গত আচরণ করে বা দর্শকদের কাছে বিশ্বাসযোগ্যতা হারায়, তবে সে নাটক রসোত্তীর্ণ হতেই পারে না। ট্র্যাজেডির নাটকের নায়ক চরিত্র হবে এমন যার পরিণতি দর্শকের মনে করুণা ও ভয় জাগায়, যার পরবর্তী ফলরূপে মনে ক্যাথারসিস এর সৃষ্টি হতে পারে। মনন। চরিত্র ও সংলাপের সঙ্গে ভাবনার অন্তরঙ্গ যোগ। নাটকের কোনো চরিত্র যখন কোনো বিষয়ের একটি দিক সম্পর্কে আলোচনা করে কিংবা যখন কিছু প্রমাণ বা অপ্রমাণ করতে যায়, তখনই তার সংলাপে ভাবনা দেখা দেয়। কোনো বিষয়কে অতিরঞ্জিত বা লঘু করে তুলতে গেলেও ভাবনার আশ্রয় নিতে হয়। করুণ, ভয়, ক্রোধ প্রভৃতি অনুভূতিগুলি জাগ্রত করার প্রয়োজনেও ভাবনার সাহায্য আবশ্যক। নাটকের চরিত্রগুলির ক্রিয়াকলাপের সঙ্গে মনের গতিবিধির সামঞ্জস্য প্রয়োজন, না হলে উদ্দিষ্ট ভাব সঞ্চার করা যায় না। ক্রিয়া দ্বারাও দর্শকের চিত্তে ভাবের উদ্বোধন সম্ভব। এরপরে রয়েছে না ট্র্যাজেডির বহিরঙ্গগত উপাদান। ট্র্যাজেডির বহিরঙ্গের দিক বলতে অ্যারিস্টটল ভাষা, সঙ্গীত ও দৃশ্যসজ্জাকে বুঝিয়েছেন। প্রথমে রয়েছে ভাষা বা বাচন। অ্যারিস্টটলের সময়ে নাটকের ভাষা ছন্দবদ্ধ ছিল বলেই বাচন বলতে তিনি বুঝিয়েছেন the composition of the verse. তার মতে ট্র্যাজেডিতে লক্ষ্য পূরণের জন্য যে কোনো ধরনের ভাষাই ব্যবহার করা চলতে পারে। এরপর রয়েছে সঙ্গীত বা গীতিময়তা। ট্র্যাজেডিতে গান বলতে বোঝায় কোরাস দলের গীতকে। গীতিময়তা তখন এতই অনিবার্য ছিল যে এর কোনো রকম ব্যাখ্যাই তিনি প্রয়োজনীয় বলে মনে করেননি। দৃশ্যসজ্জা। দৃশ্যসজ্জা সম্পর্কে অ্যারিস্টটল বলেছেন, spectacle or stage appearance of the actors must be some part of the whole. পরের প্রশ্ন, রূপক ও সংকেতের সংজ্ঞা লিখুন। রূপকের সংজ্ঞা: রূপক হলো এমন এক ধরনের আলংকারিক প্রয়োগ যার বাইরের আখ্যানের অন্তরালে থাকে একটি নীতিপূর্ণ দ্বিতীয় অর্থ। এখানে বাইরের আখ্যানটি একেবারে গৌণ, আসল হল উদ্দিষ্ট দ্বিতীয় অর্থটি। রূপকের একটি স্পষ্টার্থ আর একটি ব্যঙ্গার্থ থাকে। সংকেত। সংকেত বলতে বোঝায় ইঙ্গিত বা চিহ্ন। নাটকের ক্ষেত্রে সংকেত বা সাংকেতিক শব্দের অর্থ হল ব্যঞ্জনা বা ইঙ্গিত। কোনো একটি বস্তুর সাহায্যে বস্তুর অতীত কোনো গূঢ় অব্যক্ত, অনির্দেশ্য, অতীন্দ্রিয় বা আধ্যাত্মিক কোনো কিছুর আভাস। এই ব্যঞ্জিত অর্থের প্রতীক রূপে বা সংকেত রূপে নাটকে কোনো একটি বস্তুকে দাঁড় করানো হয়। রূপক নাটক ও সাংকেতিক নাটকের মধ্যে পার্থক্যগুলো চিহ্নিত করুন। রূপক নাটকের দুটি অর্থ, অন্তরঙ্গ অর্থ ও বহিরঙ্গ অর্থ। এক্ষেত্রে অন্তরঙ্গ অর্থটাই প্রধান। সাংকেতিক নাটকে একটিই অর্থ থাকে। এই জাতীয় নাটকে সংকেত বা প্রতীকের সাহায্যে বিশেষ অর্থের ব্যঞ্জনা থাকে। সংকেতে থাকে অনির্দেশ্য অস্পষ্ট ধারণা। 2. বুদ্ধি ও চিন্তার সাহায্যে রূপক নাটককে বুঝতে হয়। সাংকেতিক নাটককে হৃদয় দিয়ে অনুভব করতে হয়। 3. রূপকে বাইরের কাহিনী বহু ব্যবহার হলেও ক্ষতি নেই। সাংকেতিক নাটকে সাহিত্যের ক্ষেত্রে সর্বত্র একই সংকেত ব্যবহৃত হলে তার গুরুত্ব কমে যায়। সেই জন্য সাহিত্য জগতে নতুন নতুন সংকেত সৃষ্টির প্রয়োজন হয়ে পড়ে। 4. রূপক ভাবের প্রকাশ মাধ্যম। সংকেত বিষয়বস্তুকে আভাসিত করে, তবে সমগ্র রচনাটি সংকেত দ্বারা প্রকাশিত হতে পারে না, তার জন্য চাই ভাব। সংকেত কাহিনীর কেন্দ্রে থাকে, কাহিনী চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সেই কাহিনী বা ভাবটিকে প্রকাশের জন্য প্রয়োজন হয় রূপকের। এই জন্য রূপক ও সংকেতের মিশ্রণে তৈরি হয়েছে রূপক সাংকেতিক নাটক। পরের প্রশ্ন, muktodhara নাটকের পূর্বেকার নাম কি ছিল? এ বিষয়ে আমরা কি জানতে পারি তা সংক্ষেপে নিজের ভাষায় লিখুন। উত্তর, muktodhara নাটকটির নাম প্রথমে স্থির করা হয় পথ, পরে পথমোচন, শেষ পর্যন্ত নামকরণ করা হয় muktodhara. 1922 খ্রিস্টাব্দের 4 মার্চ রবীন্দ্রনাথ প্রশান্তচন্দ্র মহলানবীশকে লিখেছিলেন, আমার নতুন নাটকটার নাম muktodhara নয়, পথমোচন। শঙ্খ ঘোষ তার কালের যাত্রা ও রবীন্দ্রনাটক বইটিতে এ বিষয়ে লিখেছেন, রচনার সময়ে muktodhara নাটকটির নামই যে ছিল পথ বা পথমোচন, তার একটা কারণ বোঝা যায় এ বিষয় থেকে। অভিজিৎ বলেছিল, দুর্গম পাহাড়ের ওপর দিয়ে ভাবিকালের পথ দেখতে পাচ্ছি, দূরকে নিকট করার পথ। নামের ভিতরেই তাহলে ধরা ছিল এই সত্য, জীবনের দিকে পথ খুলে দেবার এক ইঙ্গিত। সবকটি রুদ্ধ পথ মোচন করবার জন্য অভিজিৎ একা এগিয়ে গিয়েছিলেন। আমি পৃথিবীতে এসেছি পথ কাটবার জন্যে, এই খবর আমার কাছে এসে পৌঁছেছে। উত্তরকূটের সব পথ রুদ্ধ করেছিলেন ক্ষমতাধরদের দল। তাই মনে করা হয় রবীন্দ্রনাথ পথ নয়, পথ মোচন এর কথা ভেবেছিলেন। প্রশান্তচন্দ্র মহলানবিশকে লেখা একটি চিঠিতে রবীন্দ্রনাথ বলেছিলেন, সমস্ত জিনিসটাই হচ্ছে পথের কথা, পথ খোলা বা বাধা আর পথিকদের মুখে মুখেই তার বেদনার প্রকাশ। সমস্ত চলাচল এবং বলাবলির মাঝে মাঝে এক একবার মহাকালের বাণী এসে পৌঁছেছে। এই অধ্যায়ের বা 6.7 অনুশীলনীর শেষ প্রশ্ন, কোন ভারতীয় আন্দোলন muktodhara নাটকের রচনার নেপথ্যে রয়েছে? সংক্ষেপে এ বিষয়ে আপনার অভিমত জানান। উত্তরটি শুরু করার আগে জানিয়ে রাখি যে এই muktodhara বিষয় থেকে বা মুক্তধারার যে অধ্যায়গুলি রয়েছে তার থেকে আরও প্রশ্নের উত্তর আমার চ্যানেলে করে দেওয়া আছে। আমার চ্যানেলের CCBG12-এর যে প্লেলিস্টটি আছে সেই প্লেলিস্টটি থেকে আপনি সেই প্রশ্নের উত্তরগুলি এবং natokonattomancho থেকে আপনার পাঠ্য যে বিষয় রয়েছে সেই বিষয়ের প্রশ্নের উত্তরগুলি অবশ্যই দেখে নিন। আরও একটি কথা, ভিডিওটিকে স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে শুনে নিন, তাহলে প্রশ্নের উত্তরগুলিকে বুঝতে এবং তৈরি করে রাখতে আপনার সুবিধা হবে। শুরু করছি 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে তার উত্তর। muktodhara নাটক রচনার নেপথ্যে ছিল 1920 থেকে 1922 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে গড়ে ওঠা অসহযোগ আন্দোলন। রবীন্দ্র সাহিত্যের অন্যতম বৈশিষ্ট্য সমকালীনতা। সমকালীন সামাজিক রাজনৈতিক চিন্তাধারাই muktodhara নাটকটির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। 1920 খ্রিস্টাব্দে 7ই জুলাই গান্ধীজির নেতৃত্বে খিলাফত আন্দোলনকারী কমিটি অসহযোগ আন্দোলন সম্পর্কে প্রাথমিক কর্মসূচি গ্রহণ করেন। সেই বছরই সেপ্টেম্বর মাসের প্রথমে কলকাতা কংগ্রেসের বিশেষ অধিবেশনে দেশব্যাপী অহিংস আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। 1921 খ্রিস্টাব্দের শুরু থেকেই গান্ধীজির আহ্বানে সমগ্র দেশে উত্তাল হয়ে ওঠে অসহযোগ আন্দোলন। ইংরেজের স্কুল কলেজ ছেড়ে ছাত্ররা বেরিয়ে আসে, বহু আইনজীবী আদালত ছেড়ে দেন, শুরু হয় বিলেতি কাপড় বর্জন। রবীন্দ্রনাথ এই বয়কটকে সমর্থন করেননি। তিনি চেয়েছিলেন সকলের মধ্যে বিশ্বপ্রেম জাগ্রত হোক। আন্তর্জাতিক সার্বিক উন্নয়নের আদর্শে তিনি বিশ্বাসী ছিলেন। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের ঐক্য নির্মাণের প্রয়াসী ছিলেন। তিনি ইউরোপের বিজ্ঞান, যুক্তিবাদী কর্মকৌশল, সুশিক্ষাকে গ্রহণ করার পক্ষে ছিলেন তিনি।
বিদেশে যা কিছু ভালো তাকে গ্রহণ করলেই সার্বিক উন্নতির পথ প্রশস্ত হবে। মুক্ত চিন্তার অধিকারী রবীন্দ্রনাথ গান্ধীজির প্রতি পরম শ্রদ্ধাশীল হলেও এই আন্দোলনে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি বর্জনের যে কর্মনীতি গ্রহণ করা হয়েছিল তা মেনে নিতে পারেননি। গান্ধীজির প্রতি অকুণ্ঠ প্রীতি ও শ্রদ্ধা সত্ত্বেও বিশেষভাবে এই আন্দোলনের আদর্শ, পথ ও প্রকরণ সম্পর্কে রবীন্দ্র মন যথেষ্ট দ্বিধান্বিত। সমকালীন রাজনৈতিক আন্দোলন সম্পর্কে এই দুই মনীষীর চিন্তাধারার মধ্যে সৃষ্টি হল দুস্তর ব্যবধান। The modern review পত্রিকায় প্রকাশিত হল রবীন্দ্রনাথের সত্যের আহ্বান প্রবন্ধের ইংরেজি অনুবাদ the call of truth. অসহযোগ আন্দোলনের বিভিন্ন দিক নিয়ে গভীর সমালোচনা ফুটে ওঠে এই প্রবন্ধে। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন তীব্র আকার ধারণ করে। রবীন্দ্রনাথ তার আদর্শ ও যুক্তিবাদী চিন্তনের প্রতিফলন রূপে সৃষ্টি করলেন একাধিক সাহিত্য। muktodhara নাটকটি সেই সৃষ্টিরই ফসল। গান্ধীজির সাথে সাক্ষাৎকারের 3 মাস পরেই রবীন্দ্রনাথ muktodhara নাটকটি লেখেন। এ থেকে স্পষ্ট অনুমান করা যায় muktodhara নাটকটি রচনার নেপথ্যে ছিল অসহযোগ আন্দোলন।